সেন অরূপ বিশ্বাস ভব আমার বাড়িপুরের এমএলএ শিবুদা আমার দীর্ঘদিনের পরিচিত পুরনো সহকর্মী এমএলএ লাভলি এবং ফির্দোষী নজরুল সহ আরো সকলে এবং আমার প্রার্থী সাউনি সাউনিকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি তার অবশ্য কোনো দোষ ছিল না সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত এটা আমাদেরই দোষ সেই জন্যই আমরা সুধরে নেবার জন্য শাওনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে আর বাদ সোনারপুরের মানুষ জানেন তিন নম্বর বোতামে ওর চিহ্ন আছে মেশিনে অর্থাৎ এক দুই তিন বিজেপি বাদ দিন এক দুই তিন কে বাদ দিন এক দুই তিন শাউনিকে জোড়া ফুলকে জিতিয়ে দিন আপনাদের সকলকে এত ঝড় জলের মধ্যেও যে কষ্ট করে এসছেন আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই আমার মাতৃসম মা বোনেরা আমার ভাব বোন আমার বোন সম আমার বোনেরা আমার পিতৃ আমার অভিভাবকেরা আমার ছাত্র যৌবন নতুন ভোটার যারা আগামী দিনে দেশ চালাবে প্রাণ চালাবে স্পন্দন দেবে দেশকে এগিয়ে নিয়ে যাবে বাংলাকে সারা সেরা করবে সেই ছাত্র যৌবনকে আমার রইল অনেক অভিনন্দন